হয়েছে? সূর্য কার ওসিলায় ফিরে এসেছেন? মুস্তাফার ওসিলায় ফিরে এসেছেন। পাথর কার হুকুমে কলমা পড়েছেন? মুস্তাফার ইশারাতে কলমা পড়েছেন। আমার নবী পাক পাথরে ইশারা করলে পাথর সোনা হয়ে যাবে। তাই আলা হযরত বলছেন, ও মালিকে কুল হে পাস কুছ রাখতে নেহি, দোনো জাহাঁ কি নেমত হে উনকে খালি হাত মে। জোরে বল সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, মুফতি মাওলানা মুহাম্মদ।
এই জন্য পৃথিবীর মুসলমান আপনাদেরকে বলতে চাই, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে আল্লাহ পাককে দেখেছেন, স্বপ্নে আল্লাহ পাককে দেখেছেন। এটা ইমামগণ লিখেছেন, আমরা বিশ্বাস করেছি নাকি? যদি ইমামগণকে বিশ্বাস না করেন তাহলে হাদিসের কিতাব তো ইমাম লিখেছেন। বুখারী লিখনে ওয়ালা একজন ইমাম, মুসলিম শরীফ লিখনে ওয়ালা একজন ইমাম, তিরমিজি শরীফ লিখনে ওয়ালা একজন ইমাম। এই জন্য পৃথিবীর মুসলমান আপনাদেরকে বলতে চাই যে ইমামগুলো মুহাদ্দিসগণ যেই বিষয়ে একমত হয়ে গেছেন সেটাকে বিশ্বাস করলে ইমানের ক্ষতি হয় না, বরং ইমান মজবুত হয়ে যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আমরা আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবকে মানি। এই মাযহাব কোরআন হাদিসের বাইরে নয়, কোরআন হাদিস মোতাবেক। এখানে একটা কথা আপনাকে বলি বাবা, আমরা হানাফি মুসলমান, আমরা তো আল্লাহ আল্লাহ রসুলের কলমা পড়েছি, ঠিক না বেঠিক? কথা বলে। কোন ব্যক্তি যদি মাদ্রাসাতে কোন শিক্ষকের কাছে কোরআন হাদিস পড়তে যায়, তাহলে সেই ব্যক্তিকে বলা যাবে কোরআন হাদিস থাকতে শিক্ষকের কাছে কেন যাচ্ছ? বলা যাবে না। ও বলবে কোরআন হাদিস বুঝতে তো যাচ্ছি। তো কোরআন হাদিস বুঝার জন্য আবু হানিফা, ইমাম শাফি, এই চার মাযহাবের ইমাম হচ্ছে শিক্ষক। এদেরকে ফলো করে চলতে হবে। হানাফি মাযহাবের মধ্যে অটল ভাবে কায়েম থাকতে হবে। মনে রাখবেন, হানাফি মাযহাবের প্রত্যেকটা মাসলা মাসাইল কোরআন হাদিস সাহাবা এবং তাবেঈনদের মত অনুযায়ী রয়েছেন। আজকের কোন নতুন তৈরি করা দল নয়। কি বুঝতে পারলেন? কথা বুঝেছেন? একটা লাস্ট মাসলা বলে আমি বক্তব্য শেষ করে দেবো বাবা। কথা হচ্ছে, আমরা হানাফি মাযহাবের লোক নামাজে নিয়ত করি। আপনারা নিয়ত করেন? মুখে নিয়ত করেন? জি, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, ফজরের দুই রাকাত, আমরা নামাজে নিয়ত করি। এই নামাজে নিয়ত করাকে অনেক কেউ বলে বিদআত, কেউ তো আবার নাজায়েজ বলে যায়, কেউ হারাম পর্যন্ত ঠাকিয়ে দেয়। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, অন্তরের নিয়ত যেটা থাকে, অন্তরের নিয়তটা হচ্ছে ফরজ। অন্তরের নিয়তটা কি? ফরজ। আর মুখে নিয়ত উচ্চারণ করা এটা হচ্ছে মুস্তাহাব।
ইমাম শাইবানী রাহমাতুল্লাহ আলাইহি হাজার বছর পূর্বে তিনি নিজের কিতাবে ফতোয়া দিয়েছেন, মুখে নিয়াত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ, মক্কা মদিনার ইমাম, মিশকাতের শারা মিরকাতের মধ্যে লিখছে মুখে নিয়াত উচ্চারণ করা এটা হচ্ছে মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার অন্তরে নিয়াত আছে ফরজ, ওটাকে যদি মুখে উচ্চারণ করে দিলেন তাহলে সোনে পে সুহাগা, আরো উত্তম হয়ে গেল। এই জন্য নিয়াত করা জায়েজ, বরং নিয়াত করা ভালো। তবে অন্তরের নিয়াতটা হচ্ছে ফরজ, মুখের নিয়াতটা হচ্ছে মুস্তাহাব। আগিয়ে চলেন, আমরা নামাজ পড়তে পড়তে বাবা কোথায় হাত বাঁধি? আল্লাহু আকবার বলে হাতটা কোথায় বানেন? নাভির নিচে হাত বানেন তো? তো নাভির নিচে হাত বানার অনেক কেউ বর্তমানে বেরিয়েছে মার্কেটে কিছু লোক, এদের নাভির নিচেরটা পুরাতন হয়ে গেছে, তাই এখানে হাত বানে। এই সিস্টেমের লোক আছে না নাই? মনে রাখবেন, বুকের উপরে হাত বানা পৃথিবীর জমিনে একটা সহি হাদিস কিয়ামতের সকাল পর্যন্ত কেউ দেখাতে পারে না যে আল্লাহর নবী বা কোন সাহাবী বুকে হাত বেঁধেছে। তবে যেইগুলো হাদিস পেশ করা হয়, আবু দাউদ হাদিস নাম্বার সাতশো উনষাট, হযরতে তাউস বলতেছেন দয়ার নবী মায়ের নবী নামাজে ডান হাত বাম হাতে রেখে আলা সাদরি বুকে বাঁধলেন। হযরতে তাউস হলেন তাবি, উনি নবী পাককে জীবনে দেখেননি। যিনি নবীকে দেখেননি তিনি নবীর কথা বলছেন, তিনি বুকে হাত বেঁধেছেন। আর এখানে সদর শব্দ রয়েছেন, সদর বলতে শুধু বুককে বোঝানো হয় না, এখান থেকে নাভির উপর পর্যন্তকে সদর বোঝানো হয়। কথা বলতে পারছেন? আর এই হাদিসকে আমি কি বলবো, যারা বুকের উপরে হাত বাঁধেন তাদের সবচাইতে বড় মুহাদ্দিস জুবের আলী সাই নামাজ মে হাত বাঁধনে কা হুকুম আর মাকাম এই কিতাবের মধ্যে লিখতেছেন, আবু দাউদের বুকে হাত বাঁধার হাদিসটি আহলে হাদিসদের নিকটে জয়ীফ হাদিস, তারা নিজে কবুল করেছে। দ্বিতীয় নাম্বার হাদিস সহিহ ইবনে খুজাইমা ওয়াইল ইবনে হুজুর থেকে, তিনি বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধেছে। এই হাদিসের মধ্যে দুর্বল রাবি রয়েছে, যার কারণে জুবের আলী সাই নামাজ মে হাত বাঁধনে কা হুকুম আর মাকাম আহলে হাদিসদের মুহাদ্দিস লিখেছেন সহিহ ইবনে খুজাইমার বুকে হাত বাঁধার হাদিসটিও জয়ীফ। যত বুকে হাত বাঁধার হাদিস আছে এই সমস্ত হাদিস হলো বাবা দুর্বল। আর নাভির নিচে হাত বানার সহি হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে রয়েছে, আমার আপনার নবী মুস্তাফা নাভির নিচে হাত বেঁধেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন একটা কথা আপনাকে বলি বাবা, একটু বুঝবেন, আপনারা এখানে জ্ঞানী গুণী লোক আছেন, একটা আপনাদেরকে কথা বলতে চাই।
পৃথিবীতে অনেক ইমাম এসেছে, এসেছে কি আসেনি? চার মাযহাবের ইমাম, ইমাম বুখারী, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম তাহাবি, ইমাম ইবনে আবি শাইবা, ইমাম আব্দুর রাজ্জাক, যত পৃথিবীতে ইমাম আছে, পৃথিবীর কোন একজন ইমাম যেইগুলো হাদিস উপস্থাপন করে বুকে হাত বাঁধার দলিল পেশ করা হয়, পৃথিবীতে একজন ইমাম থেকে গ্রহণযোগ্য একটা মত কেউ দেখাতে পারে না যারা এইগুলি হাদিস থেকে বুকের উপরে হাত বাঁধাকে গ্রহণ করেছেন। কোন ইমাম নয়, একজন ইমাম থেকে গ্রহণযোগ্য ভাবে প্রমাণিত নাই যে বুকের উপরে হাত বাঁধতে হবে, আবু দাউদ সহিহ ইবনে খুজাইমার হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে আপনাকে বলতে চাই, পূর্বের কোন ইমাম যখন এই মাসলা দেয়নি, তারা কি হাদিস জানতেন না? কথা বলতে হবে, তারা হাদিস জানতেন কি জানতেন না? তাহলে যারা এখন বুকে হাত বাঁধার ইস্তেমবাত করে এইগুলো হাদিস নিয়ে, তাদেরকে বলতে হবে পূর্বের মুহাদ্দিসরা বুঝতো না, আমরা বেশি বুঝি। আর তারা যদি বলে মুহাদ্দিসরা বেশি বুঝতো, তাহলে বুকে হাত বাঁধা ছাড়তে হবে। এখন আপনাকে বলি, বুকে হাত বাঁধা কি? যদি কেউ হাত বাঁধে তো মাসলা কি হবে? আহলে হাদিসের ইমাম ইবনে কাইয়িম আল ফাওয়াইদ কিতাবের মধ্যে লিখতেছেন, বুকের উপরে হাত বাঁধা এটা হলো মাকরু। বুকে হাত বাঁধা কি? বুকে হাত বাঁধা মাকরু। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন বুকের উপরে হাত বাঁধা মাকরু। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, নাভির সামান্য নিচে, নাভির সামান্য উপরে, এই দুই পদ্ধতিতে হাত বাঁধাটাই হচ্ছে উত্তম সুন্নাহ। আর বুকে হাত বাঁধা এটা হচ্ছে মাকরু। মাকরু বলা হয় শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। কথা বুঝতে পেরেছেন? কথা বলেন, শরীয়তে অপছন্দনীয় কাজকে কি বলা হয়? মাকরু বলা হয়। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন, বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে ইবাদত করে ইহুদিরা। সুতরাং বুকে হাত বেঁধে নামাজ পড়া এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়। এটা ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারীতে লিখেছেন। এই বদরুদ্দিন আইনি হ্যাঁ উমদাতুল কারী বুখারী শরীফের শারাতে লিখেছেন। তারপরে এক হাজার বছর পূর্বের কিতাব আল মাবসুতের মধ্যে লেখা আছে, বুকে হাত বেঁধে ইবাদত করা এটা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়। তার জন্য সবচাইতে বেশি উত্তম তরিকা হচ্ছে নাভির নিচে হাত বেঁধে নামাজ কায়েম করা। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এই জন্য নাভির নিচে হাত বাঁধবেন, ইমামের পিছনে চুপচাপ থাকবেন, ইমামের পিছনে কোনো সূরা পাঠ করা যাবে না। শেষ করে দেবো নাকি?
আচ্ছা যাক, যাই হোক বিরাদ ইসলাম, অনেক কিছু বললাম। ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা যাবে না। রাফায়দান আমাদের নিকটে মানসুখ হয়ে গেছেন, পূর্বে নবী পাক করেছেন, পরে ছেড়ে দিয়েছেন, পরেরটাই হচ্ছে গ্রহণযোগ্য সুন্নাহ, তাই রাফায়দান করা চলবে না। আর নামাজ শেষে নামাজ শেষে সবাই মিলে যে হাত তুলে দোয়া করে, এটা সাহাবা থেকে প্রমাণিত আছেন। আমার নবী বলেছেন মাজমা জাওয়াইদের হাদিস, যেখানে মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে হাত উত্তোলন করে দোয়া করবে, আল্লাহ তাদের দোয়া কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান, কথা আমার বুঝতে পারলেন? ফরজ নামাজের পর দোয়া করতে হবে কি হবে না? কথা বলতে হবে। আমার নবী নিজে হাত তুলে দোয়া করেছেন, তাফসীর ইবনে আবি হাতিমের মধ্যে হাদিস। সালাম ফেরানোর পর দুই হাত উত্তোলন করে নবী মুস্তাফা দোয়া করেছেন। এই জন্য আহলে হাদিস ভাইদের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে লেখা আছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। আহলে হাদিস ভাইদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। আহলে হাদিসের কিতাব ফাতাওয়া নাজিয়ার মধ্যে লেখা আছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়। বড় বড় ইমামরা বলেছেন জায়েজ। আজকে যদি কোনো সাধারণ মূর্খ ব্যক্তি বলে দোয়া করা যাবে না, মানা যাবে? এই কথা বলে মানা যাবে? রাসূলের পাক বলেছেন, আমালুল ইয়াউমি ওয়াল লাইল কিতাবের মধ্যে হাদিস রয়েছে, আমার নবী আলাইহিস সালাম বলছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করবে, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক। আমি একজন মুসাফির মানুষ, তা আমি আপনাদেরকে বলবো পঞ্চাশ টাকা একশো টাকা করে দিয়ে সব শেষ দোয়াতে শামিল হয়ে যায়, হবে না? যা ভারী হয়ে গেল না কি বাবা? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো একশো যে যা পারবেন দিয়ে যান তাড়াতাড়ি বাবা, দু দশ জন দেন ইনশাআল্লাহ। কি নাম? ইসলাম হালসেনা পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন? আর কেউ? তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে কাউকে পাঠান না, কমিটির লোককে, মা বোনদের দিকে। আর একজন ব্যক্তি একশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আর একজন ব্যক্তি একশো টাকা, পঞ্চাশ টাকা, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন, আল্লাহ সকলে দানকে কবুল করুক। আরেকজন বাবা পঞ্চাশ টাকা দান দিয়েছেন, কালেকশন বক্তব্য বানিয়ে দিয়েছেন। লেন এটা লেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই আরেকজন বাবা আমার পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন।
আচ্ছা, বিনা নামে পাঁচশো টাকা, আর একজন বাবা পঞ্চাশ টাকা। আল্লাহ সকলে দান কবুল করুক, রোজে রোজগারে বেপানা বরকত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আর কেউ একবার দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একজন দুইশো টাকা আর একজন একশো টাকা নিয়ে আসেন বাবা, তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আবার ঘুমাবেন নাকি বলেন? এই দেখেন ওই দিকে চলে গেছেন, বুদ্ধিমান লোক মাশাআল্লাহ। দেন মা বোনেরা আপনারা যা পারবেন দেন, লক্ষ্মী ভাড়ার টাকাগুলো দেন নাকি? আর কেউ আছেন দেওয়ার মতো? আচ্ছা, আর একজন ব্যক্তি দুইশো টাকা দান দিয়েছেন, আল্লাহ তিনার দানকে কবুল করুক, জাযায়ে খায়ের দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলের দানকে কবুল করো এবং সকলের রুজি রোজগারে বরকত দান করুন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, পঞ্চাশ, একশো, দশ, বিশ, যে যা পারেন, হ্যাঁ অংশগ্রহণ করেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকজন একশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন দেওয়ার মতন? দেন একশো, দুইশো, যে যা পারবেন। মাশাআল্লাহ। এখানে বাড়ি মিকাইল শেখ নদিয়া থেকে এসে একশো টাকা দান দিয়েছেন, আল্লাহ তার কারোবারে বরকত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আপদ বিপদ থেকে আল্লাহ পাক হিফাজত করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই দেখেন আরেকজন পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারেন। দেন রকেনা বিবি একজন মা আমার একশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক, আমিন সুম্মা আমিন। হয়ে গেছে? একজন পাঁচশো টাকা দান দিয়েছেন, দোয়া করতে বলেছেন, ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া হবে। আর একজন একশো টাকা দান দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। ইমাম আসা পর্যন্ত। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। আর একজন দুশো টাকা, একশো সত্তর টাকা। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যারে লাগি পাগল সবই, যারে তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কবে যাইব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কবে যাইব সেখানে। ওরে সয় না সয় না আর আর পরাণে ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, শোনাইতাম সেখানে মনের বাসনা। কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার। ওর কেমন কেমন যাব ও সেখানে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সকলে সালাতু সালাম পাঠ করুন। ইয়া নবী
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ, ইয়া জানে শুনি আপনার নাম কালেমায় পড়ি আপনার নাম নামাজে আপনাকে চাই, ও নবী আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম,
আলাইকা
ইয়া রাসূল সালাম,
আলাইকা
ইয়া হাবিব সালাম,
আলাইকা
সালাওয়া
আলাইকা।
ওগো দরদি ওগো নবীজি, আমরা কবরে যখন যাব, ইয়া রাসূলুল্লাহ আপনার দেখা যে পাবো, দাঁড়িয়ে সালাম জানাবো, এ দিদারে খুশি মানাবো, ইয়া নবী সালাম,
আলাইকা।
ইয়া রাসূল সালাম,
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাথীহীন আধার কবর কঠিন এ সওয়াল এ জবাব পড়িব মহা বিপদে, নবী গো আপনাকে না পেলে ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরুম মিন নূরিল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাফিয়ানা ইয়াউমাল জাযা বুসুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসানাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আরো টাকা আচ্ছা, আল্লাহ পাক কবুল করুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা নবিয়িনা হাবিবানা মাওলানা মালজানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম ইয়া গফফার ইয়া রকিব ইয়া মা'বুদ ইয়া সত্তার। রব্বুল আলামিন আজকের এই পবিত্র জলসা এই কুপিলা গ্রামবাসী অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সাজিয়েছেন মাওলা রব্বুল আলামিন, তাদের এই পরিশ্রমের বদলা কিয়ামতের মাঠে তোমার নবী মুস্তাফার শাফাতের মাধ্যমে দান করো। ইলাহিল আলামিন, তুমি রহমান, তুমি গাফফার, তুমি সত্তার। উপস্থিত যারা তোমার দরবারে দুই হাত তুলেছেন মাওলা, সকলের জীবনের জানা অজানা ছোট বড় গোপনীয় প্রকাশ্য সমস্ত গুনার মাফ করে দাও। রব্বুল আলামিন সারা জীবন নেক আমল করার তৌফিক দান করো। ইলাহিল আলামিন সারা জীবন গুনাহ থেকে হিফাজত করো। রব্বুল আলামিন সকলের রুজি রোজগারে, খেত খালিয়ানে, ব্যবসা বিজনেসে দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করো। ইলাহিল আলামিন তুমি রহমান, তুমি গাফফার, সকলের প্রতি রহমত ও বরকত নাজিল করো। রব্বুল আলামিন সকলকে হেদায়েতের পথ আহলে সুন্নাতুল জামাতের প্রতি কায়েম ও দাইম রাখো। ইলাহিল আলামিন তুমি রহমান, তুমি গাফফার, সকলের পিতা মাতার মাগফিরাত করো। যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত ইন্তিকাল করেছেন মাওলা, সকলের কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন তুমি রহমান, তুমি গাফফার, সকলের ছেলে মেয়েকে ভালো শিক্ষায় সুশিক্ষিত বানাও। রব্বুল আলামিন সকলের সংসারে শান্তির ধারা নাজিল করো। ইলাহিল আলামিন তুমি রহমান, তুমি গাফফার, আমাদের সকলকে পাঞ্জেগানা নামাজি বানাও। যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, যারা বে আওলাদ তাদেরকে নেক সন্তান দান করো, যারা বেরোজগার হালাল রিজিক কামার তৌফিক দান করো। ইলাহিল আলামিন সকলের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন সমস্ত রকমের ফিতনা থেকে আহলে সুন্নাতুল জামাতের হিফাজত করো।
ইলাহিল আলামিন, তুমি আমাদেরকে কোরআন ও হাদিস মোতাবিক জীবন যাপন করার তৌফিক দান করো। তোমার নবীর সুন্নাতগুলিকে আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করো। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি গাফফার, আমাদের প্রতি রহম করো, আমাদের মাগফিরাত করো। যাদের বাবা মা ইন্তিকাল করেছেন তাদের বাবা মাকে জান্নাতবাসী করো। যাদের বাবা মা বেঁচে আছেন মা বাপের খিদমত করার তৌফিক দান করো। ইলাহিল আলামিন, গাজাবাসী ফিলিস্তিনি মুসলমান সহ সারা পৃথিবীতে যেখানে মুসলমান মাজলুম রয়েছেন মাওলা, সকলের ইজ্জত আবরুর মাল ও দাওলাতের ঈমান ও আকীদার তুমি হেফাজত করো। ইলাহিল আলামিন, যারা আকসার জন্য শহীদ হয়েছেন তাদের শাহাদতকে কবুল করে তাদের ওয়াস্তে আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, আজকের মাহফিল খানা কবুল ও মঞ্জুর করে নাও। সকলকে তুমি এই জায়গাতে উপস্থিত যারা হয়েছেন সকলের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদুন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্রাদার আইন ইসলাম, আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে আজকে আমাদের এই প্রোগ্রাম মহতি জালসা ধর্মীয় সভা ইনশাআল্লাহ শেষ হলো। আন্তরিকভাবে সকলকে সালাম ও অভিনন্দন জানিয়ে আজকের সভার সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আপনারা ধীরে সুস্থে আপন আপন স্যান্ডেল জুতো নিজেকে খেয়াল করে সকলে বাড়ি যাব। মা বোনেরাও ধীরে সুস্থে আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ। আজকে এই বলে।